তো এভাবে করে welcome জানানো হলো আমাদের মালদ্বীপের ভিলাতে। সবাইকে welcome জানাচ্ছি আমাদের ব্লগে। আর এই 4 দিনে ভিলাতে কি কি করলাম শেয়ার করব সবার সাথে। প্রথমে ভিলাতে যাওয়ার পরে গেলাম রিসিপশনে, দেন আমাদের সব কিছু বুঝিয়ে নিলাম। আর এখানে ভিজা তাওয়াল অ্যান্ড হচ্ছে welcome drink দিয়ে আমাদের welcome করে। কিন্তু যেহেতু আমাদের লাঞ্চ মিস হয়েছিল, তাই আমাদের গাইড যে ছিল আইডাও আমাদের জন্য হচ্ছে কিছু খাবার অফার করে। অ্যান্ড then চলে গেলাম আমাদের সুন্দর একটা রুমে, যেখানে পাতা কেটে সুন্দর করে লেখা ছিল welcome. আমাদের এই ভিলাতে আমরা প্রথম হচ্ছে 2 দিন থাকবো, এরপরে আমরা 2 দিন থাকবো আমাদের গ্র্যান্ড ওয়াটার পুল, যেটা হচ্ছে একদম প্রাইভেট থাকে। আর এটা হচ্ছে ডুপ্লেক্স একটা ভিলা, যেখানে হচ্ছে আপনার সুইমিং পুল সামনে অ্যান্ড এরই সামনে হচ্ছে সি বিচ।
এখানে টোটালি দুইটা রুম, পরে আবার প্রাইভেটটাও পাবো, তাই না?
জাস্ট উইন্ডো দিয়ে এই ভিউটা দেখা যায়। মাশাআল্লাহ, দেখতে কতটা সুন্দর।
Wow, swimming pool.
আর আমরা যখন গিয়েছিলাম ওই সময় হচ্ছে বৃষ্টি ওয়েদার ছিল।
কি সুন্দর হইতেছে।
এত সুন্দর পুল সামনে থাকলে কে আর দেরি করে। সো শাওয়ার নিয়ে দেন আমরা সুইমিংয়ে চলে যাবো। অ্যান্ড পিএনজেড এর শ্যাম্পু ইউজ করছি ও আর আমি, কারণ চুল এত রাফ, যা হচ্ছে সিল্কি শাইনি করতে সাহায্য করবে।
আর যেহেতু তাই না?
যেহেতু কন্ডিশনিং শ্যাম্পু অনেক শাইন করে।
মালদ্বীপে ঘুরতে চলে আসলাম, দেখেন কি সুন্দর পরিবেশ। কিন্তু যেই জিনিস আমি মিস করি নাই, কারণ এখানে অনেক বেশি সুইমিং করবো, অলরেডি করে এসেছি, আর তো সি বিচে যাবোই, সো হাত পা রুক্ষ তো হবে, প্লাস সানট্যান অনেক পড়বে, যার জন্য আমি নিয়ে এসেছি পিএনজেড এর আমাদের আরবুটিন হোয়াইটেনিং লোশন। আর এত সুন্দর পারফিউম স্মেল, পারফিউম দেওয়ার কিন্তু কোনো প্রয়োজন পড়ে না।
তো রেডি সেডি হয়ে যখন রুমে ঢুকলাম তখন পেয়ে গেলাম একটা সারপ্রাইজ, কারণ আমার বার্থডে উপলক্ষে মালদ্বীপে যাওয়া ছিল। অ্যান্ড এসে দেখি আমার হাজব্যান্ড আমার জন্য অনেক সুন্দর সারপ্রাইজ রাখে। এরপরে চলে গেলাম রাতের ডিনারে। আমরা 3 বেলায় হচ্ছে খাবার বুফে হিসেবে পাচ্ছিলাম, যা ছিল অসাধারণ। অ্যান্ড অনেক অনেক খাবারের আয়োজন ছিল, বিভিন্ন কান্ট্রির হচ্ছে খাবারের আয়োজন ছিল, যেমন ইন্ডিয়ান ফুড থেকে শুরু করে আপনার এখানে তার্কি, দেন হচ্ছে ইউরোপিয়ান যা যা খাবার খায় সব অ্যাভেলেবেল।
এটা মেবি কফি আর জুস,
ডেজার্টের ছিল ডিফারেন্ট সেকশন। অ্যান্ড এখানে হচ্ছে ফ্রুটস আপনি চয়েস করে দিলে ওরা কেটে সুন্দর করে সার্ভ করবে।
ফ্রুটস আইটেম না,
অ্যান্ড ডেজার্ট অপশনে আপনি আইসক্রিম পাবেন আনলিমিটেড। মজার ব্যাপার হলো এখানে যাওয়ার পর আমাদের অনেক বাঙালিদের সাথে দেখা হয় যারা হচ্ছে এখানে কাজে আছে।
কি সুন্দর করে কাটতেছে।
এখানে স্পেশালি ডেজার্ট আইটেমগুলো হচ্ছে এত বেশি ইয়াম্মি ছিল যা একটাও মিস করিনি, প্রত্যেকটা অল্প অল্প করে টেস্ট করে কিন্তু ওজন বাড়িয়ে ফেলেছি।
কোকো ক্যারামেল কেক, ওই সাইডে এই সাইডে নিচে ঢুকছি।
আর নেক্সট দেখলাম হচ্ছে পাশেই ছিল আইসক্রিম, সবাই আইসক্রিম নিচ্ছে, তো আমি কেন মিস করবো। সো আমি এখানে পেস্তা আইসক্রিম নিলাম, কিন্তু আনফর্চুনেটলি ভ্যানিলাটা বেশি মজা ছিল।
এটা পেস্তা, এটা মজা লাগে।
পাস্তা সেকশনে আপনি আপনার পছন্দ মতো পাস্তা রেডি করে কিন্তু খেতে পারবেন।
এটা হচ্ছে একদম আমাদের রুমের বাহিরে ডুপ্লেক্স একটা ভিলা। আমরা আছি এই যে এই রুমটাতে, ও বের হবে একটু পরে। এখানে মনে হয় এক্সট্রা ছাতি দেওয়া আছে কারো ছাতা লাগলে। অ্যান্ড পুরাটা ভিলার এরিয়া খুবই সুন্দর। রেডি? চলো। সো আমরা ব্যাকপ্যাক নিয়ে হচ্ছে রেডি। অ্যান্ড আমরা এখন বের হচ্ছি শুটে, ড্রোন ফ্লাই করব। ড্রোনের ভিউগুলো হচ্ছে আমরা ভিডিওতে অ্যাড করে। কই তুমি? 2 ডিগ্রি সেলসিয়াস চলছে।
সো এটা চাইলে ঘুরেও যাওয়া যায়, আবার চাইলে হচ্ছে সাইড এরিয়া আছে। কড়া রোদ এই সময়, হয়তো আমাদের দেশে এখন বিকাল। এই সি ভিউটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে এই সাইডটা এত কড়া রোদ, মানে একদম ফেস পুড়ে যাওয়ার মতো অবস্থা।
ওই যে এখানে আর একটু এলে সুন্দর। তুমি তুমি দাঁড়াও, আমি তোমার কটা তুলে।
তো নেক্সট ডে আমরা কিন্তু অন্য একটি ভিলাতে চলে যাই, যার নাম ছিল গ্র্যান্ড ওয়াটারপুল ভিলা। অ্যান্ড এরপরে ডলফিন শোর সময় হয়ে যায়, সো আমরা লাঞ্চ মিস করে ফেলি, বাট আমরা ডলফিন শো মিস করবো না। কিন্তু এখানেও ব্যাড লাক ছিল, ডলফিনই উঠে নাই, সো আমরা ডলফিন শো দেখতেও পারিনি। কিন্তু এই জিনিসটা দেখার মতো ছিল, মানে আমরা একদম মাঝ সাগরে ছিলাম, যেটা এনজয় করার মতোই ছিল। অনেক অনেক ফরেনার্স আমাদের সাথে ছিলেন যারা ডলফিন শো দেখার জন্য আমাদের সাথে গিয়েছিল, অ্যান্ড সবাই অপেক্ষা করছিলাম। কিন্তু এর সাগরের পানি দেখে ধরেন এমনি মনোমুগ্ধকর।
কই থেকে এর এক্সাম জায়গা দিল তোরা
তো লাঞ্চ না করে দুজনের অবস্থা খুবই বাজে অবস্থা, তো এত দুঃখে কষ্ট হচ্ছে, বেশি হাসাহাসি করছিলাম, পেট একদম পুরা খালি।
5 টাকা।
অলরেডি হচ্ছে সন্ধ্যা হয়ে আসছে, একবারে রাতের ডিনার করে ফেলবো। এখন রুম ট্যুরে দেখাচ্ছি আমাদের গ্র্যান্ড ওয়াটার পুল ভিলা, মানে দেখতে এত বেশি লাক্সারিয়াস, আসলেই মানে ফিল করার মতো একটা ব্যাপার। আর অনেক বেশি নিট অ্যান্ড ক্লিন ছিল, অনেক অ্যাস্থেটিক একটা ব্যাপার। আর যেখানে পাশাপাশি পেয়ে যাচ্ছি আমাদের জন্য প্রাইভেট একটা সুইমিং পুল আমাদের রুমের পাশে। আর এখান থেকে নিচে নামলে আবার হচ্ছে আপনি কিন্তু একদম ডিরেক্টলি সি বিচে চলে যাচ্ছেন, যেখানে বসে বসে রাতে আমরা অনেক বেবি শার্কগুলো দেখতে পেরেছিলাম।
এটা যাও।
ভিলার স্টাফদের সার্ভিস ছিল অসম্ভব ভালো, যা বলার মতো না। অনেক কিছুই খুব সুন্দর ছিল। অ্যান্ড এভাবে হাতে তালি দিয়ে এবার আমাদের বিদায় জানাচ্ছে।
Bye bye.